আছে না নাই বলেন? এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ হবে আল্লাহর জন্য, আমার রোজা হবে আল্লাহর জন্য, আমার বেঁচে থাকা হবে আল্লাহর জন্য, আমার মরে যাওয়া হবে আল্লাহর জন্য। বান্দা যদি আল্লাহর জন্যই ব্যবসা করে, ওই ব্যবসার মধ্যে বান্দা কোনোদিন হারাম দিতে পারে না। বান্দা যদি আল্লাহর জন্যই দুনিয়াদারি করে, এরে ভাই, আজকে একটা কথা আপনাদেরকে বলে যাই। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়াতে মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্যে। বান্দা আল্লাহর জন্য যদি ইবাদত করার জন্য যদি দুনিয়াতে পাঠায়, আপনাদের কাছে একটা প্রশ্ন কথা, সেটা হলো আমরা তো সারাদিন নামাজ পড়ি না, আমরা তো সারাদিন রোজা রাখি না, আমরা তো সারাদিন মাথায় পাগড়ি পরি না, তাহলে যে আল্লাহ তাআলা বললেন আমি দুনিয়াতে মানুষ বানাইছি ইবাদত করার জন্যে, তাহলে যে আমরা খাওয়া দাওয়া, পেশাব পায়খানা, সংসারে সময় দেওয়া, বাজার ঘাট, ব্যবসা বাণিজ্য যা কিছু করি, এটা ইবাদত হবে কি হবে না? আপনাদের কাছে প্রশ্ন, এটা কি ইবাদত হবে? পেঁচ লেগে গেছে। ইবাদত হবে যদি দুইটা জিনিস পাওয়া যায়। কয়টা জিনিস পাওয়া যায়? কথা বলেন, কয়টা জিনিস? দুইটা জিনিস যদি বান্দা পাওয়া যায়, এক নাম্বার হলো বান্দা রেজা বিল কাজা, নাম্বার দুই হলো বান্দা তরিকায়ে রসুল। বান্দা যা করব যা বলবো সব হবে আল্লাহর জন্যে, বান্দা যা করব যা বলবো সব হবে রাসূলের তরিকা। বান্দা করে যে বাজার করেন, আল্লাহর রাসূল বলেন সন্তান এবং স্ত্রীদের জন্য কোন বান্দা যে বাজার ঘাট করার জন্য টাকা পয়সা খরচ করে, এই বান্দা যদি আল্লাহর জন্য হয়, রাসূলের তরিকায় হয়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় এই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যে খরচ করলো সংসারের পিছনে, এই টাকা দান করলে যেই সওয়াব হতো, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিখে দেয়। কথা বুঝাইতে পারলাম? সংসারের জন্য বান্দা খরচ করে, সন্তানের গায়ে দেওয়ার জন্য বান্দা যেই বান্দা জামা কিনে দেয় সংসারে খরচ করার জন্য, এমনকি টিস্যু পেপার কিনতে যেই টাকা লাগে রে ভাই, এই টাকা তো কেউ এবাদতের নিয়তে মনে হয় খরিদ করে না, ঠিক না বেঠিক? কিন্তু কোন বান্দার অন্তরে যদি ইখলাস থাকে, বান্দা যে টিস্যু পেপার কিনা টিস্যু ব্যবহার করে, অর্থাৎ পুরা জিন্দেগিতে যত টাকা সংসারের পিছনে ব্যয় করে, এই সব টাকা দান করলে যেই সওয়াব হতো, আল্লাহ তাআলা বান্দার অন্তরে ইখলাস থাকলে এই টাকা দান করে দিলে সেই পরিমাণ সওয়াব আমলনামায় লিখে দিবে।
42 ইঞ্চি বাক্স আনলে, বুঝতে পারছেন? 42 ইঞ্চি বাক্স এখন তো দেওয়ালে লাগায় লয়, আগে তো এরকম বড় বাক্স ছিল, এখন এটা লাগে না, দেওয়ালে লাগায় লয়, শীত হইয়া হইয়া দেয়। ঠিক না ভাই ঠিক? রাগ করলেন? কইয়া যাই, পরের বছর দাওয়াত দিলেন না আর কি, এই আর কি। 42 ইঞ্চি কিনা লইছে, ওয়াইফাই বিল দিতাছে, আবার ডিশের বিল দিতাছে। বান্দা, এই টাকা তোমার আমার আমল নামায় ইবাদতের খাতায় লেখা হবে না। বান্দা রে, তোমার আমার অন্তরে যদি ইখলাস থাকে, যারা ব্যবসা করে ব্যবসাও হবে একমাত্র আল্লাহর জন্যে। ঠিক না ঠিক? এখানেও আবার একটা ভেজাল আছে। দোকানে কখনো কখনো গেঞ্জি কিনতে যাইবেন, আপনার গায়ে লাগে 55 সাইজ, ওই লোকটা আপনারে দিল 55 সাইজ, আপনি বললেন ভাই এটা একটু টাইট হয়, কি হয়? টাইট হয়। লগে লগে আপনার কয়ে ধুইলে একটু খাবো, ঠিক না ভাই ঠিক? তখন আপনি বলেন দরকার নাই, আরেকটা দাও। আবার যখন 55 সাইজ গায়ে দিছেন, দেখলেন একটু ঢিল হয়, এই লোকটা 5 মিনিটও লাগবো না, 3 মিনিটের মাথায় আবার পোল্টি লয়ে লাইব, কব ধুইলে আবার একটু খাবো। ঠিক না ভাই ঠিক? ভুল কইলাম? ওই কথা কন নাকি ভুল কইলাম? এমন ঘটনা আমার লগে ঘটছে, আপনার লগে ঘটে নাই, আমি খালি এই দেশে থাকি। ধুইলে কি হইব? খাবো। আরেকটা ধরছেন, এটা বলে ধুইলে আবার সারে। আরে ভাই, এটা কেমন কথা? একই সাইজ, চিন্তা করছেন? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য কয়জনের ঈমান আপনার আমার অন্তরে আছে? বান্দারে, নামে তুমি আমি মুসলমান, हम मुसलमान ही मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এতক্ষণ আলোচনায় এটা বুঝাইবার চাই রে গোলাম, বান্দার টুপি দিয়া জান্নাত পাওয়া যাবে না, নামাজ পড়া জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম। সাহাবায়ে কেরাম বললেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আমাদের ঈমানকে কেমন ভাবে নবায়ন করব? আল্লাহর রাসূল বলে বেশি বেশি মরার কথা স্মরণ করো। বান্দা বেশি বেশি যদি মরার কথা স্মরণ করো, তাহলে দুনিয়ার লোভ কমে যাবে, আখিরাতের ভয় ঢুকে যাবে, কবরের চিন্তা অন্তরের মধ্যে ঢুকে যাবে। তাহলে রে গোলাম, তাহলে আল্লাহ তাআলা তোমার মধ্যে ইখলাস পয়দা করে দিবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে তুমি আমি ইসলাম মানি, বড় মুসলমান, বড় সুন্নি, বড় আশেকে রাসূলের ব্যানার টানায়া বলে আল্লাহর রাসূলকে ভালোবাসি। তারা রাসূলের ভালোবাসায় জীবন দিবার চায়, কিন্তু রাসূলের ভালোবাসায় মাথায় টুপি পরবার চায় না। রাসূলের ভালোবাসায় জীবন দিবার চায়, রাসূলের ভালোবাসায় দাড়ি রাখতে চায় না। রাসূলের ভালোবাসায় জীবন দিবার চায়, রাসূলের ভালোবাসায় লম্বা জামাটা গায়ে দিতে পারে না। রাসূলের ভালোবাসায় জীবন দিবার চায়, কিন্তু রাসূলের ভালোবাসায় মসজিদে গিয়া নামাজ আদায় করতে পারে না। এমন লোক এই সমাজে নাই, ঢাকা কুমিল্লা আছে, ঠিক না বেঠিক? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য পায়ে হাত রেখে বলি রে ভাই, রাসূলের ভালোবাসা মুখ দিয়া বললে হবে না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছিলেন, ওনার কানের মধ্যে খবর চলে আসছে আল্লাহর রাসূল যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গিয়েছেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইয়া রওনা দিয়া রাসূলের মৃত্যুর খবর পায়া পাগল পারা হয়ে গেছে। এমত অবস্থায় হানজালার স্ত্রী বলে, স্বামী আমার, ও স্বামী, আপনার উপরে তো গোসল ফরজ হয়ে গেছে। হযরতে হানজালা বলে, যেই দুনিয়ার মধ্যে আমার রাসূল নাই, সেই দুনিয়ায় আমি হানজালার বেঁচে থাকার কোনো দরকার নাই। এই কথা বলিয়া হযরতে হানজালা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। যুদ্ধের পরে যখন লাশগুলা একত্রিত করা হইতেছে, আল্লাহর রাসূলের কাছে এক মহিলা দৌড়াইয়া দৌড়াইয়া আসে। আসার পরে রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি শহীদকে রক্ত মাখা জামা, রক্ত মাখা জামা গায়ে দিয়া কবরে দাফন করা হয়, আমার স্বামীকে রক্ত মাখা জামায় দাফন দিবেন না। ও নবী আমার, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়েছে, আপনার শহীদ হওয়ার খবর শুনে আমার স্বামী আর এক মুহূর্ত ঘরে থাকতে পারে নাই। এই কথা বলার পরে আল্লাহর রাসূল বলে, তোমরা হানজালার লাশ বিনা গোসলে দাফন দিও না, দাফন দিও না, দাফন দিও না। এই কথা বলিয়া আল্লাহর রাসূল হানজালার লাশ তালাশ করতে রওনা হইয়া চলে গেলেন। এরে ভাই, তালাশ করে কিন্তু হানজালার লাশটা পাওয়া যায় না। যখন হানজালার লাশ পাওয়া যায় না, হানজালার স্ত্রী how how করে কান্না দিছে আর রাসূলের পায়ে জড়ায়া হাউমাউ করে কান্না করে আর বলে, নবী আমার, আমার স্বামীর উপরে না জানি আল্লাহ রাগ করে ফেলাইছে গো নবী, যার কারণে আমার স্বামীর লাশটা পর্যন্ত পাওয়া যায় না। আল্লাহর রাসূল পেরেশান হয়ে গেলেন। এমত অবস্থায় আসমান থেকে জিবরাইল আমিন আসমান থেকে আসিয়া আল্লাহর রাসূলকে বলে, হে পয়গম্বর, আপনার পেরেশানি হওয়ার কোনো কারণ নাই, আপনার টেনশন করার কোনো কারণ নাই। আপনার হানজালাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়া গোসল করাইছে। মানে মোহতারাম দোস্ত বুজুর্গ, রাসূলের ভালোবাসায় মহা সুন্নি, মহা সুন্নি আশিকে রাসূল বলা হয়, অথচ আল্লাহর রাসূলের দরবারে এক মহিলা দাঁড়ায় গেছে। আল্লাহ রাসূল বলে, হে মা, কি বলার জন্য আসছেন? বলতে গিয়া বলে, রে মা, তুমি কেন আমার কাছে চলে আসছো গো মা? ওই মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী গত যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। ও নবী গো, আমার সন্তান এর আগের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। ও নবী, আমার কোলের মধ্যে এই ছোট বাচ্চা ছাড়া দুনিয়ার মধ্যে আমার আর কেউ নাই। ও নবী, আপনাকে যখন কাফেররা তীর নিক্ষেপ করবে, আমার এই কোলের বাচ্চাটাকে নিয়ে যাবেন, আমার এই কোলের বাচ্চাটাকে ঢাল হিসেবে ব্যবহার করবেন, আমার এই কোলের বাচ্চাটার গায়ে যেন তীর ঢুকে যায়। এরকম দাঁড়ানো দাঁড়ানো তীরগুলি মাত্র এক মাসের একটা বাচ্চার গায়ে ঢুকে যাবে রে ভাই। যারা বাবা হয়েছে তারা বলতে পারে, আমি বাবা হয়েছি বলতে পারে। মাহফিলে মাহফিলে যখন বাসা থেকে এদিকে সেদিকে বিভিন্ন জেলায় সফর করি, রাত হয়ে গেলে সন্তান বাবা বাবা বইলা ডাক দেয়। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কলিজা সেরা ধন, নারী সেরা ধন, এই সন্তানকে রাসূলের কাছে পেশ করিয়া এরপরে বলে, ও পয়গম্বর, আমার সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন, তারপরও যেন কোনো তীর আপনার নবীর শরীরের গায়ে না লাগে। মানে মোহতারাম দোস্ত বুজুর্গ, কেমন করে বুঝাই, শেষ করে দেব। মানে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর রাসূল যখন দাওয়াত নিয়া, হে ভাই কেমন করে বুঝাই, এই মাহফিল আগামীকাল থাকবে না, আগামী বছর আমি থাকতেও পারি, মারাও যাইতে পারি। আপনাদের এখানে গত বছর অনেকেই ছিলেন, আজকে তারা নাই। আগামী বছর মাহফিলে নাও থাকতে পারি, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতে পারি। এ ভাই কেমন করে বুঝাই, ওই কবরে যাওয়ার পরে বান্দা দেখবে ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, বান্দা কাউরে না পায়া এরপরে বান্দা যখন কবরের মধ্যে আনা হবে, বান্দা দেখবে আত্মীয় স্বজন সবাই তাকে নিয়ে আসছে, একটা গামছা লাগাইয়া কবরে লাফ দিয়া দুজন নাইমা গেছে। ওই মাইয়েত বুঝে ফেলবে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব মনে হয় যেতে পারবে না, এই দুইজন বুঝি আমার সাথে কবরের মধ্যে থাকবে। কিন্তু একটু পরে তাকায় দেখি ওই দুইজন হাতের উপরে ভর করিয়া এরপরে লাফ দিয়া কবর থেকে উঠে যাবে। বান্দা দিশা বিশা না পায়া বন্ধু বান্ধবকে ডাকবে, বান্দা স্ত্রীকে ডাকবে, সন্তানদেরকে ডাকবে, আর বলবে, সন্তান, দুনিয়ার মধ্যে কামাই করতে গিয়া কত নামাজ ত্যাগ করেছি, তোদের জন্য মাথার ঘাম পায়ে ফালাইয়া উপার্জন করতে গিয়া কত সময় নষ্ট করেছি। হে সন্তান, আজকে একা ফালাইয়া আমাকে যাইও না। এ ভাই, মিডিয়ার কল্যাণে দেখতে পেয়েছি, ওই যে বরিশালের ওইদিকে বাবা মারা গেছেন, সন্তান দাফন করার জন্য 5 সন্তান, বড় বড় ব্যারিস্টার, অনেক বড় বড় উকিল, অনেক বড় বড় অফিসার, সবাই একত্রিত হয়ে গেছে। বাবাকে জমি জমা ভাগ না করা পর্যন্ত বাবাকে দাফন করা যাবে না। একটা কথাও মিথ্যা বলি নাই। এক ভাই বলে ফেললো, মসজিদের পাশে রাস্তার ওইখানে ওই জায়গাটায় বাবার দাফন করা হবে, নামাজ পড়া বের হইয়া বাবার জন্য দোয়া করব। আর এক ভাই হাতাটা কাঁচাইয়া কয়, তুই কি কস এই কথা, ওই জায়গার দাম 5 লাখ টাকা শতাংশ। কয় লাখ টাকা শতাংশ?
5 লাখ।
আওয়াজ করেন, কয় লাখ?
5 লাখ।
এ ভাই, তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তান তোমার জায়গার মালিক অটো হয়ে যাবে, ঠিক না বেঠিক? আজকে তোমার বাবা তোমার ঘরের ওই যে ঘরের কার্নিশের এক হাত জায়গার লিগা তোমার দাদা তারা দুই ভাই ঝগড়া করছে, তোমার বাবাও মামলা চালাইছে, তুমিও মামলা চালাইতে চালাইতে 60 বছর পর্যন্ত পার করছো। মারা যাইতে দেরি, তোমার সন্তান ওই জায়গা বেচে আর এক জায়গায় চলে যাবে, আর না হইলে বলবো ওই জায়গায় বাবার দাফন করা যাবে না, শতাংশের দাম 5 লাখ। কয়, জায়গাটা নষ্ট করিস না। কি কয়? জায়গাটা নষ্ট করিস না। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আজকে সময় শেষ, এখনই দোয়া করে দেবে ইনশাআল্লাহ। রাত অনেক হয়েছে, দূর থেকে আসছি, আগামীকাল শবে বরাত, আগামীকাল আপনাদের আবার রাত জাগরণ করতে হবে। একটাই কথা, একটাই কথা, একটাই কথা, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কতটুকু বুঝাইতে পারছি জানি না, কিন্তু দিল একটা কথা কিল্লিগা জানি বারবার বলে, আমরা যারা আছি, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের আগ মুহূর্তে 73 জনে একজন হইব জান্নাতি। কয়জনে বলেন?
এখানে গণা দিবেন যতজন আছে, এর মধ্যে 73 জনে একজন। তো 73 জনে যদি একজন হয়, আমিও বাদ পড়ে যেতে পারি, ঠিক না বা ঠিক? এই জন্য ওই কবরে গিয়া অন্তত পক্ষে আমার একটা সিজদা, একটা রাকাত নামাজ, একটা আমল যদি আল্লাহ কবুল করে জান্নাতে যেতে পারবো। এই জন্য বেশি বেশি মসজিদে যাব, বেশি বেশি কালেমা পড়বো। শয়তান কখনো বলে না নামাজ পড়িস না, আর কটা দিন এই একটু ভালো এলো, ঠিক না বে ঠিক? কয় নতুন কাম পাইছো, বাড়ির কাম, রাজমিস্ত্রি যারা, ওইটা শেষ করে নামাজ ধরবি। এই প্রত্যেক রমজানের আগে প্রথম রোজায় সবাই মসজিদে যায়, আস্তে আস্তে পাচ্ছায়, রমজানের লাস্টে গিয়া কয় এই বছর তো পারলাম না, আগামী বছর ধরমু। শয়তান কখনো বলে না লম্বা দাড়ি রাখ, বলে অনেক লম্বা সময় আছে। শয়তান কখনো বলে না পাগড়ি বান, বলে অনেক লম্বা সময় আছে। ছলে বলে কলে কৌশলে আপনাকে ঈমান এবং ইসলাম থেকে দূরে রাখে, যাতে করে ঈমান এবং ইসলাম থেকে দূরে সরে যেতে পারি। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য বেশি বেশি কালেমা পড়া। আপনাদের কাছে আরেকটা বিনীত অনুরোধ, এই দাড়ির নাম ইসলাম নয়, পাঞ্জাবির নাম ইসলাম নয়, পাগড়ির নাম ইসলাম নয়। এখানে যারা আছি আমরা অনেকে আগে স্লোগান দিছি, সামনে দিব, অথবা ভিতরে ভিতরে কোন আদর্শ লালন করেন জানি না, কিন্তু একটাই কথা, ইসলামের বাইরে যদি কোনো আদর্শ কেউ লালন করে সে মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না। কালেমা পড়া ছাড়া কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।
আমিন।